প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে একদিন বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম, আমি আমার এক প্রতিবেশী মহিলার কাছে শুনতে পেয়েছি যে উনি আমাকে বলেছে যে উনি নাকি খাস দিলে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে শবে বরাতের হালুয়া রুটি খেয়েছিল, তারপর নাকি তার ইনশাআল্লাহ সন্তানবতী সে হয়ে গেছে। দীর্ঘদিন সে নিঃসন্তান ছিল, তারপর সে শবে বরাতের হালুয়া রুটি খাওয়ার ফলে তার পেটে সন্তান আসে এবং সে সন্তানের মা হয়ে যায়। তো এই কথাটা কি আসলে সঠিক? যদি জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো প্রিয় দর্শক, সেই বিষয়ে বলা যায়, দেখুন, সন্তান আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ যাকে চান তাকেই সন্তান দান করেন। আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না, তাই আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কোরআনে বলেন, তিনি যাকে চান কন্যা দেন এবং যাকে চান পুত্র দেন, অথবা পুত্র ও কন্যা উভয় মিলিয়ে দেন, আবার যাকে ইচ্ছে বন্ধা করে দেন। নিশ্চয় তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। প্রিয় দর্শক, কোনো মহিলা যদি সন্তান পেতে চায়, সে যদি সন্তানবতী হতে চায়, তাহলে এরকম কুসংস্কারে তার বিশ্বাসী হলে চলবে না। শবে বরাতের হালুয়া রুটি খেলে কখনো পেটে সন্তান আসে না। সন্তান আসে স্বামী স্ত্রী সহবাসের মাধ্যমে। তাদের যদি নিয়মিত সহবাস চলতে থাকে এবং তারা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা তাদের সন্তান দান করবে। অন্যথায় অন্য কোনো উপায়ে আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করবে না। কবিরাজের কাছে যাবে সন্তানের জন্য, কবিরাজ তো সন্তান দেওয়ার মালিক নয়। সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে এবং এর জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একজন মহিলাকে সন্তান দান করবে। অন্যথায় এরকম বিশ্বাস কখনোই স্থাপন করা যাবে না যে কারো কাছে গেলেন, সে আপনাকে কিছু খেতে দিল, খাওয়ার পরে আপনার পেটে সন্তান আসলো। এটা কখনোই করা যাবে না। এটা করলে আপনি শিরিক করছেন। শিরিক করার ফলে আপনার শাস্তি হবে জাহান্নাম, আপনাকে পরকালে অনেক শাস্তি দেওয়া হবে। তাই এরকম বিশ্বাস কখনোই করা যাবে না যে হালুয়া রুটি খেলে বা কোনো কবিরাজ উজাদের কাছে গেলে আপনি সন্তানবতী হবেন, আপনার পেটে সন্তান আসবে। এই বিশ্বাস রেখে কখনো তাদের কাছে যাওয়া যাবে না। সবসময় আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে এবং আল্লাহ তাআলার ইস্তেগফার বেশি বেশি করতে হবে। সে সম্পর্কে বলা হয়েছে, নিয়মিত ইস্তেগফার অকল্পনীয় সাহায্য পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দিবেন। তো আমাদের প্রিয় নবীর এই কথাটির দ্বারা আমরা এটি বুঝতে পারলাম যে আপনার মনের যত দুশ্চিন্তা রয়েছে, আপনি যদি চান, আপনার মনের একটা আশা আছে, আপনি যদি চান যে আপনি একজন সন্তানের বাবা হবেন, তাহলে আপনাকে কি করতে হবে? বেশি বেশি ইস্তেগফার করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দান করবে এবং আপনি সন্তানের বাবা হতে পারবেন, আপনার স্ত্রী সন্তানের মা হতে পারবেন। তাছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম আছে, যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল আওয়ালও একটি।
এই গুণবাচক নামের এ ছোট আমলে সন্তান লাভের মনোবাসনা পূর্ণ হয়। আল্লাহর গুণবাচক নাম আল আওয়ালু এর জিকিরের আমল বেশি বেশি করবে। যে ব্যক্তি আল আওয়ালু নামের আমলটি বেশি বেশি করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সন্তানবতী বানিয়ে দিবেন, সে নিঃসন্তান থাকবে না। তো প্রিয় দর্শক, এই ছিল সন্তান লাভের কিছু আমল। অন্যথায় আপনি আপনার পাড়া প্রতিবেশীদের কাছে যেটাই শুনেন, মানে বানোয়াট গল্প, যেমন আপনি এখন বললেন যে সে হালুয়া রুটি খাওয়ার ফলে তার পেটে সন্তান এসেছে, সে সন্তানবতী হয়েছে, এগুলোতে কখনো বিশ্বাস করা যাবে না। এগুলো হচ্ছে মন গড়া বানোয়াট এবং কুসংস্কার বিশ্বাসী। তো আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।